আমার আম্মা হাফেজা ছিলেন, আমার নানিও হাফেজা ছিলেন। এই জন্য বিয়ে করলে দিনদার মেয়ে লোক বিয়ে করিস। আর একটা আয়াত আমি শিখাই দেবানি, বিয়ের আগে 3টি রোজা রাখবি। আর ইন্নাহুম পড়ো, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা, এইটুকু এইটা পড়বে। 3 দিন রোজা রাখবি, রাত্রে 3বার পরে শুয়ে থাকবি। যে মেয়েকে তুই বিয়ে করবি ও বালেগ হওয়ার পরে কোথায় কোথায় গেছে না গেছে সব ভিডিও আকারে তুই দেখবি। যদি অন্যায় কিছু করে থাকে সে নফল দুলোভাইকেও দেখবা, সে বয়ফ্রেন্ডকেও দেখা যাবে। শিখেই দিলাম। আর আমার নাতি বোনেরা তোমরা পড়বা, তোমরা পড়বা ওয়া মিসিলাহুম, সূরা আম্বিয়ার মধ্যে ওয়া মিসিলাহুম মাহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। শিখিয়ে দিলাম। আমার বোনেরা যারা আছো, বিয়ার আগে যদি কোনো ছেলেকে তোমার প্রস্তাব দেয় 3টে রোজা রাখবার, যদি শরীর পাক না থাকে, এই আয়াতটা 100 বার পড়ো মা, কোরআন হাতে রাখে বলছি, ওই যে ছেলের সাথে তোমার বিয়ের কথা হচ্ছে ও জীবনে যদি কোনো প্রেম করে থাকে অথবা কিছু করে থাকে, সেই মহিলার ভিডিও সহ আল্লাহ তোমাকে দেখাই দেবে। এই ওয়াজ এই দেশের কেউ জানে না, এটা আমি বাইতুল মুকাদ্দাসে শিখেছি। হাতটা নারাই তাকবীর। সলিড মাল যদি চাস, এই দুইটা আমি একটা দুটো বই লিখেছি, যদি পারো ওর মধ্যে দেওয়া আছে, সব কিছু তো বলা যায় না। আমার একটা বই হলো কোরআন নাযিলের স্থানসমূহ, কোরআন 114টা সূরা কোন পাহাড়ে কোন দিনই কোন তারিখে নাযিল হয়েছে, এইগুলো সব জায়গাগুলো, এবং কোন সাহাবা শুনছে, কোন সাহাবিয়া শুনছে, কোন তারিখ কোন সময়, এগুলো জানা কষ্ট না। এগুলো আমি ওই বইটি অর্ধেক ইংরেজি অর্ধেক বাংলা লিখছি। আর সহিহ বুখারী আমি মক্কা শরীফে বসে বসে লিখেছি, 2 রাকাত নামাজ পড়েছি, একটা হাদিস লিখেছি বুখারী শরীফের, এটা অনুবাদ করেছি। আর তাফসীর লিখেছি, সে তাফসীর এটা নাই। আর আমি আনতে ভুল হয়ে গেছে, আপনারা বসিরহাটে যদি যান, আমি ইরাকের থেকে হযরতে আইয়ুব আলাইহিস সালাম নাম শুনছেন না? একটু হাত উঠাবো নাম। আল্লাহ বলেন উরকুদ রিজলিকা। আইয়ুব, 18 বছর কুষ্টি ব্যাধিতে তুমি ভুগতেছ, উরকুদু বিরিজিলিকা, তোমার পাও জমিনে আঘাত করো। হাদা, এটা, গসালা ইয়াগসিলু মুগতাসালুন, মুগতাসালুন, আমি ধুয়ে দেব, বারিদিন ওয়া শারাব, ঠান্ডা পানি দিয়াম। এই পানি আছে, এই পানি থাকলে জিন আসবে না, আল্লাহর কসম, জিন আসবে না। আপনার ডায়াবেটিস থাকলে ভালো হবে, ক্যান্সার হলে তো তাড়াতাড়ি সারিয়ে যাবে, কিন্তু 41 দিন মধ্যে কোনো ওষুধ খাতে পারবে না। আল্লাহ পাক তখন আয়াত নাজেল করে দিলেন, ওয়া মিসলাহুম মাহুম, জোরে, ওয়া মিসলাহুম মাহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। হযরত রহিমা আইয়ুব আলাইহিস সালামের আরো তিন বিবি ছিল, সর্বমোট চারজন। মালেকা, একটু হাত দিয়ে গোনেন, গোনেন, আমি বুড়ো মানুষ। মালেকা, সালেহা, আলেয়া, রহিমা, তিনজন বিবি চলে গেল। রহিমা কয়, ওরে জাতির মায়া মুর্শিদ কোনদিন স্বামী বদলায় না। একটু হাত উঠামান, আমার ওয়াজ যারা শুনতেছে, আমার নাতি বোনেরা, ওরে জাতির মায়া কোনদিন হাজবেন্ড চেঞ্জ করে না। একটু ইংরেজি কলাম, ওরে জাতির মায়া কোনদিন স্বামী বদলায় না। একটু হাত উঠান, জাতের মায়া, আরো জোরে, জাতের মায়ারা কোনদিন মুর্শিদি স্বামী বদলায় না।